Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, আমরা তিনজনে রেডি হয়ে গেছি আর গাড়িতে উঠেও পড়েছি। আমরা যাচ্ছি যে পাপাসোনার দাদানের বাড়ি। তো আমরা পুরীতে বেড়াতে গিয়েছিলাম, তো মায়েদের জন্য প্রসাদ এনেছিলাম আর কিছু গিফট ছিল, সেগুলো দিতে যাচ্ছিলাম হঠাৎই। আর পাপাসোনা দেখো তো খুব আনন্দে যাচ্ছে কোলে বসে বসে, আর ওর একটু ঘুম ঘুমও পেয়ে গিয়েছিলো আর কি, ওই জন্য মানে চুপচাপই ছিল, বেশি কিছু মানে দুষ্টু করছিল না আর কি, গাড়িতে চুপচাপই বসেছিল। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর এটা ছিল রবিবারের ভিডিও। তো ফ্রেন্ডস দেখো, আমরা তারপর অনেকটাই রাস্তা চলে এসেছি, প্রায় ডায়মন্ড হারবারের কাছাকাছি কপাটের হাটের কাছে চলে এসেছি। তো পাপাসোনার পাপা এখন গিয়েছে একটু মিষ্টি কিনতে, আর আমি আর পাপাসোনা হচ্ছে গাড়িতে বসেছিলাম। তো পাপাসোনা যেই থেকে উঠেছে গাড়িতে, মানে সে তখন একটুখানি জেগেছিলো, তারপর থেকে পুরো টানা ঘুম দিয়েছে। হ্যাঁ, তো তারপরে এই ঘুম থেকে একটুখানি উঠেছে আর কি। হ্যাঁ, তো উঠে দেখছে আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কিছুক্ষণের মধ্যেই তারপরে আমরা হচ্ছে পৌঁছে যাবো আর কি পাপাসোনার দাদানের বাড়িতে। রাস্তাটা প্রায় ফাঁকাই ছিল, বেশি মানে ভিড় ছিল না আর কি রাস্তায়। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে।
তো ফ্রেন্ডস এই যে গাড়ি থেকে নেমে দেখো, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আর পাপা সোনার পাপা ওদিকে গাড়ি রেখে আসছে। এই যে সায়ন্তিকা, এই যে হাতে ব্যাগ, এই যে পাপিও ব্যাগ নিয়েছে, পাপা সোনা দাদানের কোলেতে উঠে পড়েছে। এই যে আমরা যাচ্ছি এখন। চলো ফ্রেন্ডস যাওয়া যাক, পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো, তারপরে হচ্ছে পাপাসোনা পাপাসোনার দিদুনের বাড়ি পৌঁছে গেছে। আর দেখো গিয়েই পাপাসোনা পাপাসোনার দিদুনের কোলে উঠে পড়েছে। আর এদিকে এসেছে বড় মাসিমণি, চেয়ারে বসে আছে। তো মাসিমণির সাথে একটুখানি কথা বললাম আর কি। তারপর হচ্ছে দেখো মাসিমণি তো বসেছিল আর কি। আর এদিকে হচ্ছে হ্যাঁ মেজো মাসিমণি রান্না করছে এদিকে আর কি, আমাদের জন্য টিফিন বানাচ্ছে মোগলাই পরোটা। এই দেখো মোগলাই পরোটা, মোয়া আর আলুর তরকারি হচ্ছে আমাদের টিফিনে খেতে দিয়েছিল মা। তো অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, তো খাবো না বলছিলাম, তো ও জোর করছিলো বলে খেয়েছিলাম আর কি একটা। তো তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো এদিকে হচ্ছে পাপাসোনার দিদুন পাপাসোনাকে খাইয়ে দিচ্ছিল কাতলা মাছের ঝোল সবজি দিয়ে, মটন স্টু আর ভাত। এই হচ্ছে পাপাসোনার লাঞ্চে ছিল। আর এদিকে পাপাসোনার দিদুনের কাছে দু এক গাল খাওয়ার পর আর খেতে চাইছিল না, ওই জন্য তারপর হচ্ছে আমি খাইয়ে দিচ্ছিলাম পাপাসোনাকে। আর তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস পাপাসোনাকে তো খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো মা আমাদেরকে লাঞ্চ দিয়ে গেছে আর কি। লাঞ্চে ছিল রাইস, মটন কষা আর পমফ্রেট মাছের ঝাল আর স্যালাড, আর আর ছিল এদিকে এগ সেদ্ধ আর মাছের ঝোলও করেছিল সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য। তো ওটা আর আমি খাইনি, ভাল লাগছিল না। তো ফ্রেন্ডস দেখো এই ভিডিওটা দেখতে থাকো তোমরা।
এই যে প্রান্তিক দাদা এখন মোয়া খাচ্ছে আর সন্দেশ খাচ্ছে। আর তুমি কি খাচ্ছ পাপা? তোমাকে তো বেরো বেরো করে নিয়ে এলো। আর এদিকে সায়ন্তিকা মাসি
ঠাকুর থাক, পাপা বকবে এক্ষুনি।
এখন ঘাম দিচ্ছে, খুলে দাও, যাওয়ার সময় পড়বে, ঘেমে গেছে, যাওয়ার সময় পড়বে। তো ফ্রেন্ডস দেখো আমি রেডি হয়ে গিয়েছি আর কি। এবার হচ্ছে পাপা সোনার পাপা উপরে একটু রেস্ট নিচ্ছে, আর আসলে তারপর হচ্ছে আমরা একটু পরেই বেরিয়ে যাবো আর কি, মানে বাড়ি চলে যাবো আর কি। তো পাপা সোনা তো একটু এখানে এসে প্রচুর দাদানের সাথে বেরু বেরু করছে, মানে বাড়ি যেতে চাইছে না, মানে শুধু বলছে ট্রেন দেখবো, গাড়ি দেখবো, এই করছে। কিন্তু বাড়ি আজকে চলে যাবো, আজকে আর থাকবো না, পরে এসে থাকবো আর কি। চলো ফ্রেন্ডস, যাওয়ার সাথে যাওয়ার সময় কথা হচ্ছে। এখন একটু মা চা করছে, খাবো, তারপরে খেয়ে পাপা সোনাকে একটু খাওয়াবো, তারপর বাড়ি চলে যাবো। তো ফ্রেন্ডস চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, যে মা গাড়িতে আমাদের তুলতে যাচ্ছে, পাপা সোনার পাপা এগিয়ে গিয়েছে, এখন যাচ্ছে, যাচ্ছি আমরা। তো হ্যাঁ টাটা করে দিচ্ছে পাপা সোনা। তো ওদিকে হচ্ছে সায়ন্তিকা মাসিও যাচ্ছে পাপা সোনা, তো সবাই মিলে যাচ্ছি। তো চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। আর বাইরে তো এখন পুরো অন্ধকার হয়ে গিয়েছে, আর এখন বাজে সাড়ে পাঁচটা। তো চলো ফ্রেন্ডস যা যাক, পরে কথা হচ্ছে। হ্যাঁ।